Bangladesh banking crisis finding the way forward, এই শীর্ষক যেই কর্মশালা বা সেমিনার বলেন, সেটার আয়োজন করার জন্য আমি ইউএনবিকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এখানে আসতে পেরেছি, অনেক অনেক বিজ্ঞ জনের কথা শুনলাম। আমি আমি আনিস সাহেবের কাছ থেকে জেনেছি যে এটাতে গভর্নর স্যারেরই আসার কথা ছিল, কিন্তু স্যার যেহেতু দেশে নেই সেই জন্য আমাকে এখানে আসতে হয়েছে। তো আমি আসলে কিভাবে যে বলবো কথা, অনেকেই অনেক কথা বলেছেন, অনেকেই অনেক ক্ষোভ ঝেড়েছেন সেন্ট্রাল ব্যাংকের উপরে, অনেকে বলেছেন এটা করা দরকার ছিল, এটা করার দরকার ছিল। আমরা সবাই জানি যে আসলে কি হয়েছিল, কেন হয়েছে, সেই জিনিসগুলো আপনারাও নিশ্চয়ই সাক্ষী আছেন। সেন্ট্রাল ব্যাংকের পক্ষে অনেক কিছুই হয়তো করা সম্ভব হয় নাই। কি হতো, পলিটিক্যাল গভর্নমেন্টের যদি কথা না শুনে কেউ চাকরি ছেড়ে দিত, এটা অনেকেই বলেছে যে চাকরি ছেড়ে দিতে পারতো কথা না শুনে, চাকরি ছেড়ে না দিয়ে আরেকজন যিনি আসবেন তিনিও কিন্তু সেই একই কাজই হয়তো বা করতেন, আমি জানি না মানে কতটুকু স্ট্রিক্ট থাকতে পারতেন আমাদের যে প্রিভিয়াস যে গভর্নমেন্ট ছিল সে তাদের বিরুদ্ধে কথা বলে, আমি বলতে পারি না আর কি এটা কেমন হতো। যাই হোক, যে জিনিসগুলো ঘটেছে অবশ্যই খারাপ জিনিস ঘটেছে, কখনোই ভালো না। কারণ ডিপোজিটরের টাকা যদি লুট হয়ে যায়, পাচার হয়ে যায়, এটা তো আসলে খুবই কষ্টের বিষয়। ডিপোজিটররা কেন এটার দায়ভার গ্রহণ করবে, এটা একটা প্রশ্ন। আর যারা এইটার সাথে জড়িত, তৌফিক সাহেব বলেছেন যে লিগ্যাল অ্যাকশনে যাওয়ার দরকার, অবশ্যই লিগ্যাল অ্যাকশনে যেতে হবে যারা এটার সাথে জড়িত ছিলেন, সেন্ট্রাল ব্যাংক, এবং শুধুমাত্র সেন্ট্রাল ব্যাংকের এ না, এর মধ্যে তো কমার্শিয়াল ব্যাংকেরও ইয়ে আছে, অবশ্যই যোগসাজশ আছে। কমার্শিয়াল ব্যাংকের যে management, directors, board of directors, তাদেরও এখানে বিষয় ছিল। সবাইকে আসলে যারাই অন্যায় কাজ করবে সেটার যদি আইনগত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে তো ভবিষ্যতে আরও এরকম অন্যায় কাজ ঘটতেই থাকবে। কাজেই এটা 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 জরুরি। কিন্তু সবচেয়ে বড় কথা দেখতে হবে যে অন্যায়কারীই যেন শাস্তি পায়, অন্যায় না করে যেন কেউ শাস্তি না পায়, ভিকটিম যেন না হয়, এটা একটু এটা একটু আন্তরিক হতে হবে সবাইকে। আরেকটা ওই যে গুড গভর্নেন্স, গুড গভর্নেন্সটাও এনশিওর করতে হবে ব্যাংকিং সেক্টরে।
যে যদি গুড গভর্নেন্সই না থাকে, আমাদের সেন্ট্রাল ব্যাংক থেকে কিন্তু সার্কুলার করে দেওয়া হয়েছিল যে ম্যানেজমেন্টের কী রোল, ডাইরেক্ট বোর্ড অফ ডাইরেক্টরসের কী রোল, সেটা অনেক জায়গাতেই মানা হয় নাই বিগত সময়ে। আমরা আশা করছি যে এখন থেকে যদি না মানা হয় তাহলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার প্রয়োজন, আর মানাটাকেও এনশিওর করা উচিত। আর সেন্ট্রাল ব্যাংককে আপনারাও নিজেরাও বলেছেন যে স্বাধীনভাবে কাজ করতে দেয়া হবে, দেওয়া প্রয়োজন। এর আগে স্বাধীনভাবে কাজ করতে দেয়া হয়নি, সেই জন্য অনেক কিছু হয়তো হয়েছে। এটাও আপনারা আপনারা নিঃসংকোচে এই কথাটা অবশ্যই স্বীকার করবেন। আরেকটা, আমি নেহাল সাহেবের যে প্রেজেন্টেশনটা দেখেছি, আমি আমি যতটুকু আমার সম্ভব হয়েছে আমি পড়ে দেখেছি, ওইখানে অনেক কিছুই তথ্য আছে। এনপিএল এর বিষয়টা যেটা আছে, এনপিএল আসলে আমাদের অনেক বেশি। একটা সময় এনপিএলটাকে কার্পেটের নিচে রাখা হতো, এটাকে শো করা হতো না। পরবর্তীতে এই যে পাঁচই অগাস্টের পরে এই বিষয়গুলো ধীরে ধীরে দেখা গেল যে এটাকে সঠিক তথ্য দেওয়ার ব্যাপারে দেখা যেত, দেখা গিয়েছে যে অনেক ব্যাংক ডিভিডেন্ডও দিয়ে ফেলেছে, কিন্তু তাদের এনপিএল রেট কিন্তু অনেক বেশি, তাদের ডিভিডেন্ড দেওয়ার মতো যোগ্যতাও নেই, কিন্তু কোনো না কোনোভাবে তারা ডিভিডেন্ডও দিয়েছে, দিয়ে ভালো শো করেছে ব্যাংকগুলোকে। আর আরেকটা বিষয় যে দুই হাজার সতেরোর আগে কিন্তু এই যে পাঁচটা ব্যাংক, মনে হয় এতটা এরকম খারাপ ছিল না, ছিল কি? ছিল না তো। দুই হাজার সতেরোতে যখন ব্যাংকগুলোকে কি করা হলো, দখল করে নেওয়া হলো, তারপর থেকেই কিন্তু আমি যতটুকু জেনেছি, দেখে পড়ে দেখে, আপনারাও নিশ্চয়ই এগুলো স্টাডি করেছেন, স্টাডি করে দেখেছেন যে তারপর থেকেই ব্যাংকগুলোর যে চিত্র পাল্টে যাওয়া শুরু করলো এবং যে যে যেটা বলে পাচার হয়ে যাওয়া বা অন্যায়ভাবে আমাদের যে সিঙ্গেল বরোয়ার এক্সপোজার লিমিট সেগুলো ক্রস করা, এই বিষয়গুলো শুরু হয়ে গেল, বা নীতি সহায়তা যেটাকে বলা হয় দেয়া হলো, এই বিষয়গুলো অনেক কিছুই হয়েছে। এগুলোও পলিটিক্যাল ইসেই ডিরেকশনেই হয়েছে। সে আমাদের সম্মানিত মাহবুব আলী সাহেব যেটা বলেছেন যে একটা ঘটনা ঘটেছিল আমাদের ফরাসউদ্দিন স্যারের সময়ে, এটা ঘটনা তো আসলে তো আমরা জানি সবাই যে কী ঘটনা ঘটেছে। এরকম সিচুয়েশনে ওনার ওনারই বা কী করার ছিল বা কি কিছু করতেই পারেন নাই কাজে। আর আর হয় কি, একটা ইনসিডেন্ট দিয়ে পুরো এইটাকে যদি শেষ করে দেওয়া হয় তাহলে তো আরও কঠিন। এটাকে ই করে করতে হবে যে আমরা কীভাবে ওভারকাম করতে পারি এই সিচুয়েশনকে, সেই বিষয়গুলোতেই আমাদের নজর খেয়াল রাখা উচিত যে একজনকে দিয়ে কিন্তু আমরা অনেককে বিচার করতে পারবো না। একজন বিজনেসম্যানকে দিয়ে বা পাঁচজন বিজনেসম্যানকে দিয়ে আমরা ও সব বিজনেসম্যানকে আমরা এক করতে পারবো না, তাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারবো না। সবার স্বার্থই বাংলাদেশ ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক চিন্তা করে, দেখে থাকে। সেই সব কারণেই এই বিষয়গুলো এখন যে বাংলাদেশ ব্যাংকের বর্তমানে যে তিনটা টাস্কফোর্স গঠন করা হয়েছে, একটা central banking strengthening task force, আরেকটা banking sector strengthening task force, আরেকটা asset stolen asset recovery task force. এইগুলো দিয়ে ফরেন্সিক অডিট হচ্ছে বিভিন্ন ব্যাংকগুলোতে, কিভাবে কোথায় কি আছে সেগুলো চেষ্টা করা হচ্ছে। আমাদের মাননীয় গভর্নর মহোদয়, আপনারা জানেন যে উনি একজন ভালো মানুষ এবং একজন ভালো ইকোনমিস্ট, সেই হিসাবে উনি ওনার প্রজ্ঞা দিয়ে উনি চেষ্টা করছেন। ওনার সাথে যেই টিম কাজ করছে তারাও অনেক আন্তরিকভাবেই কাজ করছেন যে ব্যাংকিং সেক্টরটাকে কিভাবে আরও স্ট্রেংথেন করা যায় সেই বিষয়গুলো। তো সব কিছু কাজের মধ্যেই ভালো মন্দ বা পজিটিভ প্রস অ্যান্ড কনস থাকবেই। এখন আমরা বেশি প্রস যেগুলা সেইগুলাই আমরা নেয়ার চেষ্টা করব এবং স্যারও স্যার বা আমাদের বাংলাদেশ ব্যাংকের টিমও সেইভাবেই কাজ করে যাচ্ছে, একদম দিন রাত নিরলসভাবে কাজ করছে। আর মার্জারের কথা যেটা বলা হয়েছে, পাঁচটা ব্যাংকের মার্জার করে বিশ হাজার কোটি টাকা সরকার দেবে, আর পনেরো হাজার কোটি টাকা আমাদের যে ডিপোজিট ইন্স্যুরেন্স আছে সেইখান থেকে দেবে। এ ধরনের একটা সিদ্ধান্ত হয়েছে প্রাইমারিলি। এইটা না করে কী বা করার আছে, কী বা করার আছে? ব্যাংক বন্ধ করে দেওয়াটা কি ভালো একটা দেশের জন্য? ব্যাংক বন্ধ করে দেওয়াটা তো ভালো না, এটা পৃথিবীর বুকে তখন একটা একটা কলঙ্কর মতো হয়। কিন্তু যদি আমরা পাঁচটা ব্যাংককে একটা করে একসাথে করে স্ট্রং একটা ব্যাংক করতে পারি সরকারের সহায়তা এবং আরও অনেক ওই যে বিদেশি থেকে বিদেশ থেকে যে ইগুলো আসবে, এজেন্ট আসবে, তারাও করবে, এখানে বিনিয়োগ করবে, এরকম যদি চেষ্টা করা যায়, এটা যদি সফল হয় তাহলে তো এটা একটা স্ট্রং স্ট্রং ব্যাংক হবে, নো ডাউট আমি মনে করি। আর আমাদের একটু এখন যেহেতু অনেকেরই কথা বলার সুযোগ হয়েছে, কথা বলতে পারি, রেজিস্ট করার মতো ক্ষমতা আছে যে আমরা এটা করব না, এই অন্যায় আমরা করব না, এটা বলার এখন আমি মনে করি যথেষ্টই সুযোগ আছে। সেই সুযোগটা আমাদের গ্রহণ করতে হবে, করে আমরা অপটিমিস্টিক হতে চাই। আমরা গা ছেড়ে দিতে চাই না যে এটা কিছুই হবে না, এই কথাটা যদি আমরা ভাবি তাহলে কিছুই হবে না। আর যদি আমরা ভাবি ভালো হবে, তাহলে ভালো হওয়ার একটা সুযোগ থাকতে পারে। ভাবতে হবে, বিশ্বাস করতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে, তাহলেই অর্জন কিন্তু নিশ্চিত হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। কাজেই আমরা সবসময় ভালো ভাববো, বিশ্বাস করব এবং সেই অনুযায়ী কাজ করব, সবাই যার যার ইন্টিগ্রিটি নিয়ে আমরা কাজ করব, সবাই যে যেখানেই আছি, আপনারা যে আপনারা যে আছেন, আপনারা যে আজকে মূল্যবান মতামত দিয়েছেন, এইগুলো যেগুলো এগুলো আসবে সেন্ট্রাল ব্যাংক অবশ্যই সেটাকে তার মধ্যে থেকে যদি ভালো কিছু মনে হয় সেগুলো সেন্ট্রাল ব্যাংক অবশ্যই নিবে বলে আমার বিশ্বাস। স্যার সেগুলো দেখবেন, যে যেটা বলেছেন সেগুলো যদি স্যারের কাছে বা ওই টিমের কাছে ভালো মনে হয় তাহলে নিশ্চয়ই ভালো ভালো সেগুলোকে ইনকর্পোরেট করবেন বা সেগুলোকে বাস্তবতার দিকে রূপ নেওয়ার চেষ্টা করবেন। আর কিছু জিনিস আসলে আমি তো এতটা বলাটাও আমার ইয়ে না যে স্যারের হয়ে আমি বলাটা, আমি স্যারের সাথে অন্তত কথা বলারও সুযোগ হয়নি। যদি স্যার দেশে থাকতেন তাহলে কথা বলেও কিছু বলতে পারতাম আরও। আমার ছোট ইসের থেকে, ক্ষুদ্র জ্ঞানের থেকে আমি যা যা বলছি সেটা আপনারা ই করবেন অবশ্যই আমি মনে করি। আরেকটা উনি আরেকটা বলেছেন যে পার্টিসিপেশন অ্যান্ড ট্রান্সপারেন্সি, এটাও খুব জরুরি। ট্রান্সপারেন্সি আমি নিজে ব্যক্তিগতভাবে এটাকে অনেক বেশি পছন্দ করি যে ট্রান্সপারেন্ট হওয়া উচিত। কোনো হাইড অ্যান্ড সিক থাকলে আসলে সেইখানেই সমস্যার হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। কাজে এটাও আমাদের করতে হবে, দেখতে হবে। আর সাকসেস স্টোরি যেটা হচ্ছে প্রবলেম ব্যাংক যেগুলো ছিল, অনেকগুলো প্রবলেম ব্যাংক ছিল, সেগুলো বেরিয়ে আসছে, সেগুলো কিভাবে হয়েছে। এই যে পাঁচটা ব্যাংক, এই পাঁচটা ব্যাংকই কিন্তু না শুধুমাত্র, আমাদের তো ব্যাংকের সংখ্যা অনেক বেশি। আমাদের গভর্নর স্যারের একটাই স্ট্র্যাটেজি যে আমাদের ব্যাংকের ব্যাংকের সংখ্যা আসলে কমা কমাতে হবে। ব্যাংকের সংখ্যাটা কমানোটাও কিন্তু জরুরি। সেজন্যই প্রাইমারিলি এই ওই পাঁচটা ব্যাংককে একসাথে করে এক অন্তত চারটা ব্যাংক তো কমলো, তাই না? একটা সময় তো ওই যে কি চানাচুরের বিজনেসের মতো ব্যাংকিং বিজনেসকে বললো, কে বলেছেন যে আসলেই কিন্তু মানে অমুকের একটা ব্যাংক হয়েছে, আমাদেরও একটা ব্যাংক হতে হবে, আমাদেরও একটা ব্যাংক হতে হবে, পুলিশের একটা ব্যাংক হতে হবে, আর্মিদের একটা ব্যাংক হতে হবে, আমি মানে এ ধরনের এক একটা ব্যাংক যেটা আসলে প্রয়োজন হয়তো নাই। অনেক দেশেই আমাদের ব্যাংকের সংখ্যা, নাম্বার অফ ব্যাংকস শুনে তারা অবাক হয়ে যায়, এত ব্যাংক, এত ব্যাংক। প্রয়োজনে ব্রাঞ্চ সংখ্যা বাড়ানো যেতে পারে, ব্যাংকের সংখ্যা এত বাড়ানো তো আসলে ই হয় না। একই একই সময়ে তিনটা এনআরবি ব্যাংক হয়েছে, এইগুলো আসলে ইনস্ট্যান্স not so good, কিন্তু যেটা হয়ে গিয়েছে সেটাকে তো এখন কিভাবে ওভারকাম করা যাবে সেই সেই দিকে আমাদের নজর দিতে হবে, সেটা চেষ্টা করতে হবে। আপনারা আজকে যে আয়োজন করেছেন, নেহাল সাহেবের প্রেজেন্টেশনও চমৎকার প্রেজেন্টেশন, যদিও আমি এমনি দেখিনি কিন্তু আমি পড়েছি, আমি আসার আগে দিয়ে পড়ে দেখেছি। তার থেকেও আর আপনারা যারা যারা আলোচনা করেছেন অনেক।
থিঙ্ক ট্যাঙ্ক হিসেবেই কথা বলেছেন আপনারা। সেই জিনিসগুলো আসলে আমি মনে করি যে আমাদের যে ব্যাংকিং সেক্টরের যে স্ট্রেংথেনিং, এটাতে অনেকটাই উপকার বয়ে নিয়ে আসবে। আর ব্যাংক ওয়াইজ স্ট্যাটিস্টিক্সের কথা যেটা বলেছেন, এটাও জরুরি, আসলে কোন ব্যাংকের কী অবস্থা এটা দেখা উচিত। আর আর যেই ব্যাংক যেই ব্যাংকগুলো ভালো ছিল, এই পাঁচটা ব্যাংকের আমি জানি ইসলামী ব্যাংক এখন অনেকটাই ঘুরে ঘুরে দাঁড়িয়েছে, ভালোভাবেই ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু অন্যান্য ব্যাংকগুলো কিন্তু আসলে স্ট্রংই ছিল যদি যদি এটা লুট না হতো, যদি পাচার হয়ে টাকা না যেত, যদি আনডিউ কোনো ফ্যাসিলিটি বা যেটাই বলেন ডিলিংস না করা হতো, তাহলে এই ব্যাংকগুলো ভালো ছিল। তো ডিপোজিটাররা তো ভালো দেখেই রেখেছে, তাই না? তখন তখন যারা রেখেছে তখন কিন্তু ভালো দেখেই রেখেছে। আবার কিছু কিছু শরিয়া মাইন্ডেড যারা, তারাও হয়তো ভেবেছেন যে এখন এক একজনের আইডিওলজি এক এক রকম, কেউ হয়তো ভাবছে আমি শরিয়া ভিত্তিক ব্যাংক, কিন্তু ওটা ওটা নিয়ে হয়তো কিছুই আছে, কিছু বিতর্ক আছে। কেউ ভাবছেন হয়তো যে এটা শরিয়া ভিত্তিক বলছে, আসলে হয়তো সেরকম শরিয়া হচ্ছে না। কিন্তু যারা আমাদের সাধারণ ডিপোজিটর যারা, তারা তো সাধারণভাবে তারা সরল মন নিয়েই হয়তো ওই ওখানে রেখেছে টাকা, তারা কেন কষ্টে পড়বে, তাদের টাকা কেন মিস যাবে, যেন না যায়, সেই বিষয়গুলোই আমাদের যে ডিপোজিট ইন্স্যুরেন্স থেকেও ছোট ক্ষুদ্র যারা, এবং আমরা যতটা শুনেছি মোর দ্যান নাইনটি ফাইভ পার্সেন্টই, মোর দ্যান নাইনটি পার্সেন্ট ওই টু লাখস টাকার নিচে বা টু লাখস টাকার মধ্যেই তাদের ডিপোজিট তাদেরকে দিয়ে দেওয়া হবে যদি তারা চায়। আর অনেকেই হয়তো দেখা যাবে যে স্ট্রং ব্যাংক হয়েছে বলে তারা হয়তো ভাববে যে আচ্ছা আমার তো এখন টাকার দরকার নেই, আমি রাখি, আমি দেখি কি হয় এই ব্যাংকটা স্ট্রং, এরকম অনেকে ভাবতে পারে, সেই সুযোগটাও রয়ে গিয়েছে। আর ইসলামী ব্যাংকিং রেগুলেশনস একটা ডিপার্টমেন্টও করা হয়েছে এই লক্ষ্যে, বাংলাদেশ ব্যাংকে একটা নতুন ডিপার্টমেন্টও করা হয়েছে। আমি জানি না তো কতটুকু ইয়ে হবে, আশা করি আর হোপফুল, আমি সবসময় অপটিমিস্টিক যে যেই কাজ হয় সেটার নিশ্চয়ই ভালো কোনো দিক থাকবে সবাই, যদি সেটা তার মধ্যে যদি কথা থাকে, যদি সবার ইন্টিগ্রিটি, অনেস্টি এবং ভালো ভাবনা থাকে, তাহলে ভালো হওয়ার সমূহ সম্ভাবনা থেকে যায়। আমরা সবাই ভালো ভাববো। আর যদি কোনো আমাদের যুক্তিসঙ্গত বা যৌক্তিক কোনো পরামর্শ যদি থাকে আপনাদের মাধ্যমে, সাংবাদিকরা আপনাদের মাধ্যমে আপনারা সেগুলো লিখবেন, যৌক্তিক বাস্তবসম্মত যদি কোনো পরামর্শ থাকে সেগুলো লিখবেন। আমি মনে করি যে সেন্ট্রাল ব্যাংকের যারা আছেন এটার সাথে দায়িত্বে যারা আছেন তারা ওইগুলাকে আমলে নেবেন। আর একটা কথা, এটা তো আমি এখন ওই যে যেটা লাস্টে আমার কাছে যেটা দাবি করেছেন উনি, এটা তো দাবির আমি না, আমি স্যারের কাছে এটা উপস্থাপন করব, ঠিক আছে, যে যদি হয়। আর ইআরএফের যে মিটিং একটা, সেটাও আমরা ব্যবস্থা করব করার, সেটা হতে পারে আমাদের ট্রেনিং একাডেমিতেও হতে পারে। আমরা এটার এটা এটা আমি ট্রেনিং একাডেমিতে একাডেমির দায়িত্বে আমি আছি, আমি নেক্সটে এটাকে একটা করার আমি চেষ্টা করব যে বিভিন্ন অনেক কিছুই কথা বেরিয়ে আসবে। এই আপনারা আপনারা যদি কষ্ট করে একটু ট্রেনিং একাডেমির এক্সিকিউটিভ ডাইরেক্টর যিনি আছেন ওনার সাথে যদি একটু যোগাযোগ করেন, উনি প্রপোজালটা দিবেন, বা আপনারা যদি লিখেন, তা আপনারা লিখলেই মনে হয় ভালো হয় না?
আ না, সেটা
আপনাদের প্রপোজাল হওয়ার হলেই তো ভালো হয়।
ওইটা তো ম্যাডাম হচ্ছে যে ট্রেনিং সাইড। আমি বলছি আমাদের বাংলাদেশ ব্যাংকে যে এন্ট্রি এন্ট্রি যে বিষয়টা, হ্যাঁ, ওইটা ওইটা কমিটি যারা আছে এখন ইআরএফ এর যারা এক্সিকিউটিভ কমিটি আছে তাদের সাথে গভর্নর স্যারের যদি একটা মিটিং হয়, লাস্ট যেমন আপনাদের সাথে একটা হয়েছে,
ট্রেনিং ওইটা তো আমি ওইটা তো না ওইটা তো আমি বললাম যে ওইটা গভর্নর স্যারকে বলবো। হুম, হ্যাঁ, মিটিং তো ডিফারেন্ট টাইমে মনে হয় হয়েছে, স্যারকে তো মনে হয় অনেকেই বলেছেন মনে হয় না এই বিষয়গুলো স্যারকে তো বলা হয়েছে,
মানে অফিসিয়ালি অফিসিয়ালি যদি আবার একটু বলেন।
না, ওইটা একটা প্রসেসের মধ্যে আছে।
তাই না? ওইটা ওটা একটা ইসে আছে মনে হয়, এটা স্যারের নলেজে আছে। ওটা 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 স্যারেরই ডিসক্রিপশন। আর যে মিটিং মিটিং হওয়াটা আর যে কিছু ট্রেনিং বা আমাদের যে অনেক কিছুই আমরা ইকোনমিক ইন্ডিকেটরস বিষয়গুলো নতুন নতুন অনেক সাংবাদিকরা এসেছেন, তাদেরও জানার দরকার, বা নতুন নতুন কিছু এই যে আমাদের এখন ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স হচ্ছে, তারপরে আমাদের ব্যাংকিং রেজলিউশন ডিপার্টমেন্টের মাধ্যমে এটা হচ্ছে, আরও বিভিন্ন যে অর্ডিন্যান্সগুলো হচ্ছে, বাংলাদেশ ব্যাংক অর্ডারও নতুন করে অ্যামেন্ডমেন্ট করার চিন্তা ভাবনা করা হচ্ছে, এইগুলো যা যা কিছু অর্থ ঋণ আদালত আইনও কিছু অ্যামেন্ডমেন্ট করার ইয়ে হয়েছে, এগুলো যা যা কিছু আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনস আছে। বাংলাদেশ ব্যাংকে কিছুদিন আগে আমাদের। ওকে।